পরকালে বিশ্বাস রাখে তাকে এটা বিশ্বাস করতে হবে। আমার রুহটা দুনিয়াতে কবজ হয়েছে, বাট কবরে যাওয়ার পরে আবার আমাকে আমার জীবনটা ফিরাই দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? কাফেররা বলছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু আইযা কুন্না তুরাবান ওয়া আবাউনা আইন্না লামুখরাজুন। ডাক দিয়ে বলছে, মুহাম্মদ, আমি তো এটা মনে প্রাণে একদম বিশ্বাস করে যে বাবা আবার আমাকে জীবিত করবে। আমার বাপ তো মরে গেছে, আর তো ফিরে আসে নাই। দাদা মরছে, আর তো ফিরে আসে নাই। আমার মাকে কবর দিয়ে আসলাম, মা তো আর ফিরে আসে নাই। How is possible, man? How Allah subhanahu wa ta'ala will resurrect all the creatures on the day of judgment? We don't believe that. আমরা মানি না। মানুষ মরে গেলেই জীবন শেষ, প্রত্যেকটা হাড্ডি ছাই ছাই হয়ে যাবে, আর কেউ ফিরে আসবে না। এবার আমার আল্লাহ জবাব দিচ্ছে একটা যুক্তি দিয়ে। আগে আমার হাত দিয়ে দেখেন তো, এই উপরে এটা কি? সামিয়ানা। এই সামিয়ানা যে ধরে আছে, টিকে আছে, এই মাঝখানে কি দেওয়া আছে? বাঁশ। যেই বাঁশ বাঙালি বাঙালি কিন্তু খুব বেশি ভালোবাসে। কয়টা বাঁশ হবে এখানে? 1 2 3 4, মোটামুটি 10-20টা তো হবে, 10টা হবে। আচ্ছা দেখেন, এই সামিয়া টিকে আছে, বাঁশের ভর আছে, তাই বলেন তো এই সামিয়ার আরো উপরে কি আছে? আরে বলছেন তো, কর না কেন রে ভাই, কি আছে বলেন? আকাশটা ধরে রাখতে আল্লাহর কয়টা বাঁশ লেগেছে? কথা কয় না, বাঁশ লাগছে? আকাশ কি ভেঙে পড়ে গেছে? আল্লাহ তাআলা বলছেন, আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আরে পাগলা কয় কি রে, আমি আল্লাহ তাআলা আকাশকে খুঁটিবিহীন রেখেছি। আরে তুই বলতো আমাকে, আকাশ বানানো বেশি কঠিন না মানুষ বানানো বেশি কঠিন? উত্তর হবে, মানুষ বানানো এই বিশাল আকাশকে ধরে রাখার চাইতে হাজার কোটি গুণ সহজ কাজ। আল্লাহ বলছে, আমি যদি সে আকাশকে খুঁটিবিহীন রাখতে পারি, তোর মতো ছোট্ট একটা মানুষকে আমি আল্লাহ চাইলে জীবিত করতে পারি কি পারি না? আচ্ছা, আপনারা ঢাকার গাজীপুরের নাম শুনেছেন না? গাজীপুর গেলে দেখবেন রে ভাই, মানে কত ফ্যাক্টরি ওখানে, বিশাল বড় বড় ফ্যাক্টরি। আচ্ছা, আপনি গাজীপুর বহুত দূর কি বাত হ্যায়, आप মেরে বারে মে সোচিয়ে, আপনি আমার কথাই ভাবেন। আমি আসিফ হুজুরের আছে একটা BMW, দুইটা আছে মার্সিডিজ, আরে নাই কিন্তু রে ভাই, জাস্ট বোঝাচ্ছি। একটা BMW, দুইটা মার্সিডিজ আর তিনটা রোলস রয়েস। আর আমার গুলশানে ফ্ল্যাট আছে, দুবাইয়ে ফ্ল্যাট আছে, এত কিছুর মালিক আমি আসিফ হুজুর নিজে একা। আচ্ছা, এখন কেউ যদি আমাকে আঙ্গুল তুলে বলে যে আসিফ হুজুর মনে হয় একটা সাইকেল কিনতে পারবে না। তো কুমিল্লার এক ছেলে থাপ্পড় দেয়, বোটা কি বলিস রে? সাইকেল কিনতে পারবে না তো বিএমডাব্লিউর মালিক। তার মানে যে বিএমডাব্লিউর মালিক সে চাইলে সাইকেল কিনতে পারে না? লজিকটা বোঝে নাই, পারে কি পারে না? এখন কেউ যদি বলে যার কাছে বিএমডাব্লিউ আছে, মার্সিডিজ আছে, রোলস রয়েস আছে, গুলশানে ফ্ল্যাট আছে, দুবাইয়ে ফ্ল্যাট আছে, এ নাকি সাইকেল কিনতে পারবে না, বলবে তুই এটা গাধার বাচ্চা, গাধা, ঠিক কিনা বলে? আল্লাহ বলছে বেটা তুই কেমনে বলিস যে আমি আল্লাহকে আবার জীবিত করতে পারবো না? যে আল্লাহ তাআলা এই মহাকাশ, এই আকাশকে খুঁটিবিহীন রেখেছে, সে আল্লাহ চাইলে একটা ছোট্ট মানুষকে আবার কিয়ামতে জীবিত করতে পারে কি পারে না? If you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. পুনরুত্থানে বিশ্বাস করতে হবে, এক নাম্বার। দুই, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of accountability. যেই বান্দা পরকালে বিশ্বাস করে সেটাও বিশ্বাস করে কিয়ামতের কঠিন দিনে প্রত্যেকটা আমলের যাররা যাররা হিসাব নিবে এক সপ্তাহ। তিনি কে? আপনাদের বাসায় টিনের বাসা কার কার একটু হাত তুলবেন? টিনের বাসা আছে কার? অনেকের আছে, হাত নামান। আচ্ছা, টিনের বাসা দেখবেন এই ছোট্ট ছোট্ট ফুটা থাকে না? ওই যখন সকাল হয় দেখবেন ফুটা দিয়ে আলো বের হয়, আর এই আলোর মাঝে ছোট্ট ছোট্ট কিছু ধূলিকণা দেখা যায়, ধুলা। ধরতে চাইলে কি ধরা যায়? আরে বলেন, ধরা যায়? এটা হচ্ছে যাররা। ছোট্ট ছোট্ট আমলকে আল্লাহ তাআলা মিজানের পাল্লা হিসাবে উঠায় দিবে। এটা ডান আমল, এটা বাম আমল। বলেন তো সবাই, বান্দা জান্নাতে যেতে চাইলে 100 আমলে কত আমলের দরকার? 51। বলেন সবাই কত? এক বান্দার আমল নামায় ওজন দেওয়া হয়। অবাক করা। ওর ডান পাল্লাও 50, বাম পাল্লাও 50। আচ্ছা, এবার বুঝে থাকলে বলেন তো আমার কুমিল্লার ভাইরা, জান্নাতে যাওয়ার জন্য ওর আমল লাগে আর মোট কয়টা? হ্যাঁ, কথা বলো সবাই, কয়টা? সে বলবে আরে কোনো টেনশন নাই, আমার বাপ তো এখানেই আছে, বাপ আমাকে একটা আমল আজকে দিবেই দিবে, no problem, not a big deal. একটা আমলের জন্য বাপের কাছে আসবে। এই কথা শুনে কেউ আবার হাসবেন না, এটা কিন্তু হাসির খোরাক মোটেও না। আব্বা, তোমার ছেলে আজ জান্নাতি হয়ে যাবে, I just need on this to enter in the paradise. একটা আমল দিলে তোমার ছেলে জান্নাতি হয়ে যাবে। আব্বা বলবে কিসের ছেলে, কিসের বাবা, তুই কে, কই থেকে আসছিস? একদম হাসির খোরাক নয়। বাপ চিনবে না। তো ভাববে যে ঠিক আছে, বাপ তো এমনি তো অনেক দূরেই ছিল দুনিয়াতে, আমার মা আমাকে খালি হাতে ফিরায়। আম্মা, তোমার ছেলের একটা আমল হলে তোমার ছেলে জান্নাতি হয়ে যাবে, আম্মা তুমি একটা আমল আমাকে দান করবা না? মাও এক অবাক করা জবাব দিবে, সে কিয়ামতের হিসাব দিবসে। মা বলবে কিসের মা?
কিসের ছেলে, কিসের একটা আমল? আমার তো দুনিয়ায় বিয়ে হয়নি, বের হয়ে যাও। কিসের ছেলে, বের হয়ে যাও। এই কথা শুনে ওর মাথার টনক নড়ে যাবে। মা একটা আমলের জন্য আমাকে চিনতেই পারছে না। মা বউয়ের কাছে যাবে, বউ চিনবে না, ছেলে চিনবে না, ভাই ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে, কেউ কাউকে চিনবে না। সেই ছেলেটা হতাশ হয়ে দুই হাঁটু উপরে তুলবে আর এমনি দুই হাত দিয়ে কাঁদবে। একজন যুবক এসে বলবে, আরে ভাই তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? আরে ভাই আপনি জানতো কিসের আপনি এখানে আসে হেল্প করছেন, বা আপনি চিনছেন আমাকে, আরে আপনি কে, বের হয়ে যাও। বলে ভাই বলেন না কি সমস্যা, আমি হেল্প করতেও তো পারি আল্লাহ যদি চায়। বলছে না রে ভাই জানতো আপনি, আপনাকে লাগবে, আপনি বের হয়ে যান। বলছে ভাই বলেন না সমস্যা কি। এবার ওই যুবক ডাক দিয়ে বলবে, প্রিয় ভাই আমার, জান্নাতে যাওয়ার জন্য লাগবে 100 আমল, 51 আমল, আমার এটাও 50, এটাও 50, আমার জাস্ট একটা আমল হলেই আমি জান্নাতি হয়ে যাব। এই একটা আমলের জন্য বাপ চিনছে না, মা চিনছে না, বউ চিনছে না, সন্তান কেউ আমাকে চিনছে না, কোথায় পাবো একটা আমল আমি? ওই যুবক বলে, ভাই টেনশন নাই, ওই একটা আমল আজকে আমি আপনাকে দান করব। জোরে পড়েন সবাই সুবহানাল্লাহ। তো যুবক বলবে,